রাধে রাধে সকলকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের এনার্জিতে ভরপুর আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে কিভাবে কাজে লাগিয়ে এবং ব্রহ্মান্ডের সঙ্গে যুক্ত হয়ে শুধুমাত্র একটা বাক্যের মাধ্যমে আমাদের জীবনটাকে পুরো পরিবর্তিত করতে পারি। তো এই বিষয়ে বলার আগে প্রথমেই একজনের জীবন কাহিনী সম্বন্ধে বলবো, সেটা হচ্ছে ফরেনার বব। তিনি একসময় লাইফে ভীষণই ডাউনফলে যান। তার কাছে কোনো বিজনেস ছিল না, আর্থিক কোনো রকম সহায়তা ছিল না, তিনি বিভিন্ন দিক থেকে ঋণগ্রস্ত হয়ে পড়েন, একদমই ভেঙে পড়েন। ঠিক সেই সময় তার একজন বন্ধু নেপোলিয়ান হিলের লেখা Think and Grow Rich, Think and Grow Rich এই বইটা এনে তার হাতে দেয়। তিনি সেই বইটাকে পড়েন এবং তার উপরে কাজ করেন, নিজের মাইন্ডের উপরে কাজ করেন। করার পরে তিনি সেখান থেকে একদমই বিপরীত লেভেলে চলে যান। সেখান থেকে তিনি একজন সাকসেসফুল বিজনেসম্যান হয়ে যান, কোটি টাকা তার কাছে চলে আসে। পরবর্তীতে তিনি তার এই কাজ বা এর উপরে কাজ করার ফলে তিনি তার লাইফে যে পরিবর্তন দেখতে পান তার উপরে নিজের জীবনের সম্বন্ধে একটা জীবন কাহিনী লেখেন। সেই গ্রন্থ থেকে তিনি এই বাক্যটা ইউজ করে ব্রহ্মান্ডের সঙ্গে যুক্ত হয়ে তার লাইফকে যে পরিবর্তন করেছিল সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা সেই বিষয়েই বলবো। তিনি কি করেছিলেন? তিনি শুধুমাত্র একটা বাক্য ইউজ করেছিলেন। সেটা কি? সেটা হচ্ছে তিনি ব্রহ্মাণ্ডে ঘোষণা করেছিলেন তিনি তার লাইফে যেটা চান, যেটা হতে চান বা যে জিনিসটা চান সেটা তিনি ব্রহ্মাণ্ডে ঘোষণা করেছিলেন। যেমন ধরুন আমি চাইছি আমার লাইফে অনেক টাকা পয়সা বা আমি ধনী হয়ে যাই, তো আমি কিভাবে সেই কথাটা বলবো? আমি আজ ব্রহ্মাণ্ডে ঘোষণা করছি আমি এই পৃথিবীর বুকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। অথবা আপনি একজন কোনো স্টুডেন্ট, তো আপনি সেই ক্ষেত্রে বলতে পারেন আমি আজকে এই ব্রহ্মাণ্ডে ঘোষণা করছি পৃথিবীর মধ্যে যত যত মেধাবী ছাত্র আছে তাদের মধ্যে আমি একজন। অথবা আপনি কোনো রকম কোনো একটা ভালো গাড়ি চাইছেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন পৃথিবীর যত রকম ভালো গাড়ির মধ্যে তার মধ্যে একটা গাড়ি আমার কাছে আছে। ঠিক এই রকম আপনি যেটা আপনার লাইফে চান সেটা ব্রহ্মাণ্ডে ঘোষণা করে দিন, ঘোষণা করে সেটা ছেড়ে দিন, সেটা নিয়ে বেশি ভাববেন না। তারপরে ব্রহ্মাণ্ডকে সেটার উপর কাজ করতে দিন। দেখবেন আপনি যে জিনিসটা চাইছেন অটোমেটিক্যালি খুব তার জন্য রাস্তা প্রশস্ত হয়ে যাবে। কিভাবে আপনার কাছে আসবে আপনি নিজেও ভাবতে পারবেন না, তার জন্য রাস্তা ব্রহ্মাণ্ডই খুলে দেবে। ঠিক এই বাক্য ইউজ করেই তিনি তার লাইফটাকে চেঞ্জ করেছিলেন। তো এই বাক্য আপনি সকালে ঘুম থেকে উঠে অথবা ঘুমাতে যাওয়ার আগে দিনের মধ্যে যখন খুশি বলতে পারেন।
যদি কোনো নির্দিষ্ট টাইম করে নেন তাতেও কোনো অসুবিধা নেই, এটা বলার কোনো বিধি নিষেধ, কোনো অসুচ, কোনো অসুবিধা নেই, যখন খুশি আপনি বলতে পারেন। শুধু একটা ঘোষণার মাধ্যমে নিজের জীবনকে অবশ্যই চেঞ্জ করুন। এই যে মাইন্ডসেট, মাইন্ডসেট সবসময় আমাদের নেগেটিভ দিকেই বেশি চলে। এই মাইন্ডসেটটাকে আমরা যদি পজিটিভ দিকে বা আমাদের গ্রো কিভাবে করব সেই দিকে সবসময় ইউজ করতে পারি, দেখবেন আপনার লাইফ চেঞ্জ হবেই। মিরাকলস হয়, সমস্ত কিছুই মিরাকলস। আমাদের লাইফে হঠাৎ যেগুলো হয় সবই মিরাকলস। আমরা আগের থেকে কিছুই ভাবি না, কিছুই ডিসাইড করি না, কিন্তু হয়। ঠিক তেমনি আমরা যদি আগের থেকে ভেবে যে আমরা যে জিনিসটা চাইছি সেটা যদি আমাদের লাইফে আসে মিরাকলসের মতো, শুধুমাত্র পজিটিভ অ্যাফার্মেশনের মাধ্যমে, ব্রহ্মাণ্ডে ঘোষণা করার মাধ্যমে, ক্ষতি কী? তো অবশ্যই ইউজ করুন এই বাক্যটা এবং নিজের লাইফে মিরাকলস আনুন। যেটা চান সেটা অবশ্যই পাবেন। রাধে রাধে।